প্রত্যাশী ভাই বোন বন্ধুরা, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আমাদের আজকের আয়োজনে। আসলে আমি আজকে আসছি আপনাদের এই ভিডিওতে আলোচনা করব চট্টগ্রাম সিভিল সার্জন কার্যালয়ের নিয়োগ পরীক্ষার যেই বিভ্রান্তিকর একটি তথ্য আপনাদের মাঝে আছে, যেটি হচ্ছে পরীক্ষা McQ হবে নাকি Written হবে। সুপ্রিয় দর্শক, এই ধোঁয়াশা আপনাদের কাটানোর জন্যই মূলত আমি এই ভিডিওটা নিয়ে এসেছি। আর দ্বিতীয়ত, আপনাদের 19 তারিখে যে পরীক্ষা হবে এটা শিওর থাকেন। আর সেই জন্য আমি অনুরোধ করব চট্টগ্রাম থেকে যারা আমাদের ভিউয়ার্সরা আছেন, শুভাকাঙ্ক্ষী যারা আছেন এবং চাকরি প্রত্যাশী যারা আছেন, তারা অবশ্য অবশ্যই আমাদের এই পর্যন্ত 22টি কিংবা 23টি ভিডিও হাই ভোল্টেজ পর্ব দেওয়া হয়েছে। আশা করি হাই ভোল্টেজ পর্বগুলো দেখে নেবেন। আর এখান থেকে আপনার ম্যাক্সিমাম কমন আসবে। শোনেন, আপনারা যারা এই চাকরির পরীক্ষার জন্য সাজেশান সাজেশান করে এই যে 50, 20, 100 কিংবা 150, 200 এই টাকা দিয়ে যারা তাবিজ কেনার মতন কিনছেন, তারা আসলে ভুল করছেন। কেননা চাকরির পরীক্ষায় ঠিক সাজেশান হয় না। হ্যাঁ, তবে হ্যাঁ, গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো, হাই ভোল্টেজ প্রশ্নগুলো কিন্তু আপনাকে আমরা জানাই দিতে পারি, আর যেগুলো আমাদের কিন্তু হাই ভোল্টেজ পর্ব আকারে দেওয়া হয়েছে। তারপরেও যদি আপনারা চান যে এগুলো না পিডিএফ নেবেন, তাহলে সেই ক্ষেত্রে আপনি নিতে পারেন। কিন্তু আপনি কখনো আমাদের এইভাবে নক দেবেন না যে আমাদের কাছ থেকে 20 টাকা দিয়ে একটা সাজেশান নিলেন আর আপনার চাকরি কনফার্ম করলেন। সুপ্রিয় দর্শক, যাই হোক, চলে আসি মূল পর্বে। তো আজ আমরা আলোচনা করব আপনাদের চট্টগ্রাম সিভিল সার্জন কার্যালয় নিয়োগ পরীক্ষা লিখিত হবে নাকি McQ হবে। সুপ্রিয় দর্শক, আপনারা জানেন গত 10/12 তারিখে অর্থাৎ 10 ডিসেম্বর আপনাদের একটি নোটিশ করেছে। যে আপনারা দেখতে পাচ্ছেন চট্টগ্রাম সিভিল সার্জন কার্যালয় থেকে 10 তারিখে একটা নোটিশ করেছে। আপনারা এই যে এত ধোঁয়াশার মধ্যে আছেন, এটা কিন্তু কর্তৃপক্ষের কানে চলে গেছে এবং কর্তৃপক্ষ জানে যে আপনারা একটা বিভ্রান্তিকর পরিবেশে আছেন। সুপ্রিয় দর্শক, আমরা এটি আলোচনা করব যে কী ধরনের পরীক্ষা নেবে। তো এখানে দেখেন সুন্দর করে তারা বলেছে, এটা কিন্তু সতর্কতামূলক একটি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে তারা। তো এখানে বলেছে যে এত দ্বারা সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে সিভিল সার্জন কার্যালয় চট্টগ্রাম 11 থেকে 20 গ্রেডভুক্ত শূন্যপদ জনবল নিয়োগের লিখিত পরীক্ষা আগামী 19/12/2025 তারিখ শুক্রবার সকাল 10 ঘটিকা হইতে 11টা 30 ঘটিকা পর্যন্ত, অর্থাৎ এটি কিন্তু একটি 90 মিনিটের পরীক্ষার একটা ডিউরেশন দিয়েছে। সুপ্রিয় দর্শক, আপনারা বুঝতেই পারছেন এখানে সুন্দর করে লিখে দিয়েছে যে লিখিত পরীক্ষা হবে আগামী 19/12/25 তারিখ। সুপ্রিয় দর্শক, এটির উপরে আপনারা যদি কোনো গবেষণা করে থাকেন কিংবা আরও ওভার কনফিডেন্স থাকে, তাহলে অবশ্যই আপনারা McQ পরীক্ষার প্রিপারেশান নেবেন। কিন্তু তারা বলেছে যে আপনাকে এখানে লিখিত পরীক্ষা হবে। হ্যাঁ, সেই সাথে আরও কিছু বলেছে, যেমন ইতিমধ্যে আবেদনকারী প্রবেশপত্র ইস্যু করা হয়েছে। সকল প্রার্থীকে নির্ধারিত সময়ের মধ্যে অনলাইন থেকে প্রবেশপত্র ডাউনলোড করে পরীক্ষার দিন অবশ্যই আনতে হবে। তবে আপনাদের আরেকটু তথ্য দিয়ে রাখি, এই যে প্রবেশপত্র যেটা ইস্যু করছেন, অর্থাৎ প্রবেশপত্র যেটা ডাউনলোড করে প্রিন্ট করবেন, এটা অবশ্যই কালার প্রিন্ট করবেন। আপনারা ইদানিং অনেকে হয়তো বা ঢাকায় পরীক্ষা দিতে গেছেন, যারা কিন্তু এই বিড়ম্বনায় পড়েছেন যে কালার প্রিন্ট ছাড়া কিন্তু এখন আর ইস্যু করে না, মানে তারা গ্রহণ করে না। এই জন্য অনুরোধ করব আপনারা যদি সম্ভব হয় অবশ্যই অবশ্যই কালার প্রিন্টে প্রিন্ট করবেন। সুপ্রিয় দর্শক, এরপরে বলেছে যে উক্ত নিয়োগ পরীক্ষা সরকারের বিদ্যমান নিয়োগ বিধি অনুসরণ করে সম্পূর্ণ স্বচ্ছতা ও নিরপেক্ষতার সাথে অনুষ্ঠিত হবে। অর্থাৎ এই নিয়োগ পরীক্ষায় আপনারা কোনো প্রশ্ন তুলতে পারবেন না, এমনটাই আশ্বস্ত করেছে কর্তৃপক্ষ। এরপরে বলছে প্রার্থীদের রোল নম্বর, আসন বিন্যাস, প্রবেশপত্র প্রণয়ন ও মুদ্রণ, উত্তরপত্র মূল্যায়ন, ফলাফল প্রস্তুত সহ সকল কার্যক্রম সফটওয়্যার নির্ভর স্বয়ংক্রিয় পদ্ধতিতে অত্যন্ত সতর্কতার সাথে সম্পন্ন করা হবে। সুপ্রিয় দর্শক, আপনাদের যেই রোল নম্বর যেটা মানে আপনাদের প্রোভাইড করা হয়, আপনারা অনেকেই হয়তো বা জানেন রোল নম্বরটা একটা মানে কি সিকোয়েন্স হয়। যেমন হতে পারে যে আপনার নামের ফার্স্ট স্পেলিং কিংবা আপনার ফাদার নেমের ফার্স্ট স্পেলিং কিংবা মাদার নেম ফার্স্ট স্পেলিং কিংবা উপজেলা ভিত্তিক, ঠিক এইভাবে কিন্তু হয়। আর সেটা কিন্তু এই আসন বিন্যাসের একটা প্রথম ধাপই হচ্ছে আপনার কিন্তু রোল নাম্বার প্রোভাইড করা। আর সেই সাথে উত্তরপত্র কিংবা ফলাফল যে প্রস্তুতকরণ, এটা কিন্তু অনলাইনের মাধ্যমে অর্থাৎ সফটওয়্যারের মাধ্যমে কিন্তু খুব সতর্কতার সাথে সম্পন্ন করা হবে, এমনটাই কিন্তু আশ্বস্ত করেছে। সে সাথে বলছে পরীক্ষার নিরাপত্তা নিশ্চিত করতে জেলা প্রশাসন ও আইন শৃঙ্খলা বাহিনীর সহযোগিতায় পরীক্ষা কেন্দ্রে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। গোয়েন্দা তৎপরতা বৃদ্ধি করা হয়েছে। পরীক্ষার ক্ষেত্রে কোনো ব্যক্তি বা গোষ্ঠী অবৈধ হস্তক্ষেপের কোনো সুযোগ নেই। সুপ্রিয় দর্শক, আপনারা অনেকেই ভাবছেন যে প্রশ্নপত্র ফাঁস করা হচ্ছে কিংবা কোনোভাবে লবিংয়ের মাধ্যমে চাকরি নেওয়া হচ্ছে, এমনটা হওয়ার কোনো সুযোগ নেই, তেমনটাই কিন্তু জানিয়েছে চট্টগ্রাম সিভিল সার্জন কার্যালয়ের কর্তৃপক্ষ। সুপ্রিয় দর্শক, এরপর আমরা একটু দেখে নিই, বলছে যে মেধা ও যোগ্যতার ভিত্তিতে সংশ্লিষ্ট সকল বিধিবিধান কঠোরভাবে অনুসরণ করে নিয়োগ প্রদান করা হবে। অর্থের বিনিময়ে চাকরি দেওয়ার প্রলোভন দেখালে বা গ্রহণ করলে তা দণ্ডনীয় অপরাধ। কেউ অর্থের বিনিময়ে চাকরি দেওয়ার প্রলোভন দেখালে তাকে নিকটস্থ থানায় সোপর্দ করা অথবা থানা বা গোয়েন্দা সংস্থাকে অবহিত করার জন্য অনুরোধ রইল। সুপ্রিয় দর্শক, শেষের এই অংশটুকু কিন্তু একদম ক্লিয়ার করে দিয়েছে যে কোনোভাবে এখানে লবিংয়ের সুযোগ নেই। যদি থাকে অবশ্যই অবশ্যই আপনারা যদি আপনাদের জানা মতো থাকে তাহলে অবশ্যই অবশ্যই পরীক্ষা অনুষ্ঠিত হওয়ার পূর্বে যদি পারেন আপনারা একটু ইনফর্ম করবেন গোয়েন্দা সংস্থা অথবা নিকটস্থ থানায়। সুপ্রিয় দর্শক, আপনারা আশা করি এইবারে ক্লিয়ার হয়েছেন যে চট্টগ্রাম সিভিল সার্জন কার্যালয়ের নিয়োগ পরীক্ষা কী ধরনের হতে পারে। হ্যাঁ, আর হয়তো আপনারা কমেন্টে জিজ্ঞেস করবেন না কিংবা অন্য কোথাও খুঁজে বেড়াবেন না যে চট্টগ্রাম সিভিল সার্জন কার্যালয়ের নিয়োগ পরীক্ষা কোথায় হবে। আর শেষ পর্যন্ত আবারও বলবো, আপনি যদি বাংলাদেশের যে কোনো জেলা থেকে আমাদের এই ভিডিওটি দেখে থাকেন, তাহলে আপনার জেলার সিভিল সার্জন কার্যালয়ের নিয়োগ পরীক্ষার জন্য হতে পারে স্বাস্থ্য সহকারী কিংবা কম্পিউটার অপারেটর, অফিস সহায়ক কিংবা ল্যাব অ্যাটেন্ডেন্ট। আর এই পদগুলোর জন্য আমাদের এই হাই ভোল্টেজ পর্ব কিন্তু অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ বিগত সালের প্রশ্ন এবং হাই ভোল্টেজ একদম গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো নিয়ে কিন্তু আমাদের পর্বগুলো সাজানো হয়েছে। সুপ্রিয় দর্শক, এই ভিডিওগুলো দেখলে আপনি কিন্তু শুধুমাত্র সিভিল সার্জন নয়, সে সাথে 11 থেকে 20তম গ্রেডের সকল চাকরির জন্য কিন্তু এগিয়ে থাকবেন ইনশাল্লাহ। তো দেখা হবে পরে কোনো ভিডিওতে নতুন কোনো প্রশ্ন সমাধানে নতুন কোনো টপিকস নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাংলা সাহিত্যের সাথে থাকবেন। শুভকামনা রইল আপনার জন্য।